বন্ধুরা, এখন রাত্রির দশটা চব্বিশ বাজে। তো এখানেও আছে ঘড়ি। তো আমি তোমাদের যেটা যে কারণে আমি এখন ভিডিও শেষ করে দেওয়ার পরেও কিন্তু আমি আবার ভিডিও শ্যুট করছি, কারণ আমি ভিডিও শেষ করার পরেও দেখো আমি কিন্তু ঘুমিয়ে পড়ি না। আমি তোমাদের বলি যে রাত্রিরে আমি কাজ করে রাখি কিছুটা, যাতে রূপসা স্কুলে যাওয়ার সময় আমার অসুবিধা না হয়। আমি দেখো আমি এখন এই দেখো আমি রূপসা যে পরোটাটা খাবে তার জন্য ময়দা নিয়ে এসেছি। তা ময়দাটা মেখে রেখে দেবো, তাহলে সকালবেলা আমার হুটোপাটাও হবে না। আর ময়দাটা মেখে অনেকক্ষণ রেখে দিলে না নরম হয়ে থাকে। ঠান্ডা লেগেছে, একটু কাশি আসছে। তো যাই হোক, ওই তাই নরম হয়ে থাকে আর আমার খুব সুবিধা হয়। এই কালকে পরোটাই নেবে, একটু ঘি দিয়ে দেব। আজকে ঘি এনেছিলাম, বলেছিলাম তোমাদের কি বলা হয়নি, আজকে আবার নতুন করে ঘি এনেছি। আমি ঘি দিয়ে ভাত খেয়েছি, আর ওকে ঘিয়ের পরোটা করে দেবো দুটো। আর ও একটু বলেছে আলু ভাজা নাই আলুর তরকারি। তা আলুটা না আমি কাটতে পারবো না, কারণ আলুটা নতুন নতুন বড় বড় আলু, তো সেইগুলো আমি কাটতে গেলে কি হবে, ওই বালি বালি থেকে যাবে। আমি এখন অত জল ঘাটলে হাতে যন্ত্রণা শুরু হয়ে যাবে। সেই কারণে আমার এই আঙুলটা না, এই যে এই ডান হাতের এই আঙুলটা না অবশ, আর এইটা যে মানে যেদি আমার ঠান্ডা লাগে এই আঙুলটায় ভেতর থেকে ভীষণ যন্ত্রণা হয়। এর মধ্যে একটা শিক ঢুকানো ছিল ভেলোরে, যখন ভেলোরে না এটা ব্যাঙ্গালোরে অপারেশন হয়েছিল, তা এর মধ্যে শিক ঢুকানো ছিল তো একটা, সেই কারণে তারপর থেকেই এটা অবশ হয়ে যায়। দেখো এটার কাজ সেরকম কিছুই না, এই শুধু রয়েছে সাজানো। তাই জন্য ওর পাপা বলল আমাকে যে তুমি তাহলে আলুটা কাটতে যেও না, তোমার ঠান্ডা লেগে যাবে হাতে আর যন্ত্রণা শুরু হয়ে যাবে, আমি আলুটা কেটে দেবো ভোরবেলা উঠে, তুমি বসিয়ে দিও। তা ওর পাপাকে তাই বললাম, ঠিক আছে তাহলে তাই হোক, আর আমি আটাটা মাখছি। তো চলো আটা মাখতে মাখতে যেটুকু কথা হয়। দেখ দেখো বন্ধুরা, রোজ রাত মানে যখন আমি ময়দাটা মাখি বা আটাটা মাখি দিনের মানে সকালবেলা আমাদের জন্য, আর এইটা আমি রাতেই মেখে রাখি, এটা ময়দা, সাদা ময়দা। তো যাই হোক, দেখো আমি কিন্তু রান্নাঘরে করছি না, ওখানে আমার খুব শীত লাগছে, তাই জন্য আমি চলে এসেছি ঘরের মধ্যেই টেবিলে বসে করে নিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, কি করব, আমি যে কাজগুলো কখনো দেখাই না সেগুলো তোমাদের আমি শেয়ার করলাম। তো চলো এটা মেখে নিই, মেখে নিয়ে তারপরে আসছি। আমি তো তোমাদের বললাম আলুটা আমি মাখবো না। এই দেখো টিফিন বক্স সব ধোয়া আছে, এগুলো সব বাবু ধুয়ে রেখেছে। আর মানে আমাদের রাতে সব কাজ সেরে না রাখলে না সকালবেলা স্কুলে যাওয়ার খুব কম সময় পাই। আর এখন তো শীতকাল, এখন আমি সেভাবে কাজ করতে পারি না। হাতটার অবস্থা তো দেখেছো বন্ধুরা, তবুও আমি চেষ্টা করি। এই এই ব্যাপারটা, এই আটা মাখা ব্যাপারটা বাড়িতে কেউই কিন্তু সেভাবে পারে না, এটা আমিই পারি। সে কারণে এইটা এই কাজটা আমি যতবার করতে হবে ততবার আমাকেই করতে হবে। তো বন্ধুরা সাথে থেকো। তো বন্ধুরা আমার এটা হয়ে গেছে, আমি এটা ঢেকে রেখে দিচ্ছি, আবার কালকে সকালবেলা আমার তাহলে সুবিধা হবে। চলো। তো বন্ধুরা আমি কি করি রাতে, তা তোমাদের ভিডিও শেষ করার পরেও যে কি কাজ করি সেটা দেখালাম। আর ভোরবেলা উঠে কি করি সেটা দেখাতে পারবো না, কারণ একটা দিন আমি দেখিয়েছিলাম তোমাদের, তখন আমার একটা ভিডিও আছে দেখবা, রূপসাকে আমি কি করে প্রিপেয়ার করে স্কুলে পাঠাই। তো তখন ক্যামেরা অন করা মানে রূপসার বাস দৌড়ে পালিয়ে যাবে, সেই কারণে আমি খুব কষ্টে একদিন শ্যুট করেছিলাম সেই ভিডিও, এখন আমি আর দেখাতে পারবো না। আর এখন তো শীতকাল, আবার গরম টরম পড়ুক তখন দেখাবো। তাহলে বন্ধুরা খুব খুব ভালো থেকো। আর আমি কি করি সেটা দেখালাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। তাহলে বাই বন্ধুরা।